প্রথমে আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, ঠিক যেমন বেরেস্তা করা হয়। তো আপনারা তো জানেনই বেরেস্তা করলে গ্রানটা কতটা সুন্দর আসে। আমি সব মশলা দিয়ে দিয়েছি একসাথে। তো এখন আমি পোলার চালগুলি ধুয়ে রেখেছিলাম, এখন আমি চালগুলি দিয়ে দেব। তো দিয়ে দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর এসেছে। তো অন্য জায়গায় আমি গরম পানি আগে করে রেখেছিলাম পরিমাপ মতো। এখন আমি গরম পানি ঢেলে দেব, কারণ আপনারাও পোলার মধ্যে সবসময় গরম পানি দিবেন। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, পোলাওতে দিতেই হয়। এদিকে আমি গরুর মাংস রান্না করার জন্য সব মশলা দিয়ে একসাথে মেখে নিচ্ছি। পরিমাপ মতো সব মশলা দিয়ে দিয়েছি বন্ধুরা। এভাবে হাত দিয়ে মেখে মেখে নিলে মাংসের গায়ে মশলাগুলো লেগে থাকবে। তো অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন, তাহলে মাংসটা খেতেও স্বাদ লাগবে, মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যাবে। তো আমার তো সময় কম, তাই আমি ম্যারিনেট করে রেখে দিতে পারি না, আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন। আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, কম হয়েছে তাতে। তো আমার মাখানো শেষ, আমি অল্প কিছু পানি দিয়ে এটা আমি কষিয়ে দেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো আপনারা চাইলে বন্ধুরা এভাবে রান্না করতে পারেন। আর একটু হলুদ দিয়ে দিলাম, মাংস বেশি এই জন্য হলুদটা একটু কম হয়ে গেছে। তো এখানে আমি এখন ভর্তাটা বাগার দেব। আমি শিলপাটায় আগেই শুটকির ভর্তা বেটে রেখেছিলাম। ভর্তাটা বানানোর পর বাগার দিলে এভাবে তেলে খুব ভালো লাগে, খেতে স্বাদই লাগে অন্যরকম। আর পোলার সাথে শুটকির ভর্তা হবে না তা কি হয়? আমার আবার শুটকির ভর্তাটা খুব ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। দেখুন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে মাংসের কালারটা।
কারণ গরুর মাংস রান্না করতে এমনিতেই অনেক সময় লাগে। আর আপনারা যারা পছন্দ করেন এমন রসুন দিতে পারেন, আস্ত কয়েকটা রসুন দিয়ে দিতে পারেন, কারণ এটা ফ্লেভারটাও ভালো আসে, আবার খেতেও ভালো লাগে খুব। আর আমার ভর্তাটা বাগার দেওয়া হয়ে গেছে। এটা একটু কালারটা একটু চেঞ্জ হইলেই আমি এটা এখন নামিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর আসছে, গ্রানটাও খুব সুন্দর, ভালো লাগছে। আমি এখন একটা পাত্রের মধ্যে ভর্তাটা নামিয়ে দেবো। প্রায় হয়ে গেছে আমার ভর্তাটা। এদিকে আমার মাংসের ঝোল প্রায় কমে যাচ্ছে, তো মাংসটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কালারটাও আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এটা মানে একসাথে সব দিয়ে রান্না করলে, বসিয়ে দিলে মাংসটা খুব সুন্দর হয়, সিদ্ধ হয় ভালো। তো এখন আমি চুলাটা অফ করে দিলাম। একটা পাত্রে আমি ভর্তাগুলো উঠিয়ে রাখলাম। এই যে দেখুন ভর্তাটা কি সুন্দর হয়েছে। আর এদিকে আমার পোলাও হয়ে গেছে, পোলার কালারটা সুন্দর হয়েছে খুব। তো আমরা পোলার সাথে তো অবশ্যই সালাদ লাগে। আমি সালাদের জন্য শসা, পেঁয়াজ কেটে রাখছি। এখন এগুলি আমি ফ্রিজে রেখে দেব, খাওয়ার সময় বের করে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি উৎসাহিত হয়ে সামনে আপনাদের আরও ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি। তো দেখুন মাংসটা প্রায় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে মাংসটা। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ আজকের মতো।